আসসালামু আলাইকুম। যারা অল্প টাকা এবং অল্প জায়গার ভিতরে ডুপ্লেক্স বাড়ি করতে চান রাউন্ড সিঁড়ি দিয়ে, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর এখানে এই বাড়িটা হচ্ছে পাশে 27 ফিট এবং লম্বায় 49 ফিট 9 ইঞ্চি। এবং আমরা যদি টোটালি স্কোয়ার ফিট হিসাব করি, তাইলে প্রায় 1300 বা 1350 স্কয়ার ফিট। আর যদি শতাংশে হিসাব করি, মূল বিল্ডিংটা আছে 3 শতাংশের চেয়ে একটু বেশি জায়গার উপরে এই বিল্ডিংটা। তো এখানে নিচতলায় তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুম একটা আছে সিঁড়ির নিচে, আর একটা কিচেন রুম, সামনে একটা বারান্দা। এবং এই বাড়িটা খুবই চমৎকার। আর এই বাড়িটি হচ্ছে সিলেট দয়ামির দৌলতপুর গ্রামে, সিলেট দয়ামির দৌলতপুর গ্রামে কিন্তু এই বাড়িটা করা হচ্ছে। আর এখানে আমি যদি রাউন্ড সিঁড়িটা দেখাই, রাউন্ড সিঁড়িটা খুবই কম জায়গার ভিতরে। এখানে রুমটা আছে পাশে, পাশে আছে 11 ফিট ভিতর এবং লম্বায় 14 ফিট। 14 ফিট থেকে কিন্তু এদিকে আমরা 4.5 ফিট জায়গা ছাড়তে হবে। 4.5 ফিট জায়গা ছাইরা মেইন গেটের জন্য তারপরে এই সিঁড়িটা করা হচ্ছে। এবং এই বাড়ির বা এই বিল্ডিংয়ের যে ছাদের হাইট, এটা হবে 11 ফিট, 11 ফিট এবং 5 ইঞ্চি হবে ছাদ ঢালাই। তাইলে প্রায় 11 ফিট 5 ইঞ্চির কিন্তু ছাদের হাইট। তো ছাদের হাইট যদি বেশি হয়, তাইলে কিন্তু সিঁড়িও বাড়াতে হয়। যেমন এখানে যেই সিঁড়ি লাগবে 23টা, 23টা সিঁড়ি যদি এই সিঁড়িটা মিলানো হয়, তাইলে দেখা যাবে 6 ইঞ্চি করে ধাপের হাইটগুলো হবে। তো যারা আসলে ড্রয়িং ডিজাইন করতে চান বা বাড়ির ডুপ্লেক্স বাড়ির কাজ করাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আমরা আপনার বাড়ির সুন্দর ড্রয়িং ডিজাইন করে দিতে পারবো। আর এই বাড়ির যদি আমি ডিজাইনটা দেখাই, আসলে কিভাবে এই রুমটা বা রুমগুলা কীভাবে করা হবে, বাথরুম কোথায় হবে বা আপনার রুমগুলা কত বড় হবে, তাইলে যারা এটা হচ্ছে বিল্ডিংয়ের 3D design. 3D ডিজাইনটা এরকমভাবে করা হবে। আর 3D ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর আমি যদি ড্রয়িং বা যে ফ্লোর প্ল্যানটা দেখাই, ফ্লোর প্ল্যানটা কিন্তু সেম নিচতলাটা এরকমভাবে করা হবে এবং এটা দ্বিতীয় তলায়। তো যারা ডুপ্লেক্স বাড়ির বা ড্রয়িং ডিজাইন অথবা বিল্ডিংয়ের কাজ করাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত এই কাজগুলা করে থাকি। তো এখানে একটা বিষয় হচ্ছে, যখন আপনি বিল্ডিংয়ের কাজ করবেন, প্রথমেই ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাবেন অবশ্যই। ডিজাইন করানোর পরে অবশ্যই ভালো মিস্ত্রি সিলেক্ট করতে হবে। অনেক সময় দেখা যায়, যদি আপনি ভালো মিস্ত্রি সিলেক্ট না করতে পারেন বা ভালো মিস্ত্রি যদি আপনি কাজ না দিতে পারেন বা ভালো কন্ট্রাক্টরকে যদি আপনি ভালো কাজ না দিতে পারেন, তাহলে আপনি তো ভালো কাজ উপহার পাবেন না। তো এই জন্য অবশ্যই যারা বাড়ির কাজ করাবেন বা বিল্ডিংয়ের কাজ করাতে চান, তারা অনেকে কী হয় যে প্রথমেই ডিজাইন আসলে করান না। আমি মনে করি যে আপনারা অবশ্যই ড্রয়িং ডিজাইন করবেন। ড্রয়িং ডিজাইন অনুযায়ী যারা ড্রয়িং ডিজাইনের কাজ বুঝে বা যারা ড্রয়িং ডিজাইনের কাজ করছে, তাদেরকে দিয়ে কাজটা করাবেন। এখানে আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি মোটামুটি খুবই চমৎকার এবং যারা বাড়ির কাজ করাবেন তারা তো স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কাজগুলো করে দিতে পারবো।